পিতা আপনার ৭১-এ মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিলেন এবং আপনার কোট আনকোট রাজাকার লিস্টে তার নাম ছিল, শান্তি কমিটির সদস্য ছিলেন। এখন এই বিষয়টা অ্যাভয়েড করা যেত। আমার কথা হলো, আপনি যখন একজনের প্রক্রিয়া মধ্য দিয়ে তাকে ভেটিং করে এই জায়গাটায় নিয়ে আসলেন, হতে পারে যে ইচ্ছাকৃতভাবে হয়তো এটা করা হয়েছে।
তো নির্বাচন কমিশন শপথ নিল, নতুন নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশনকে দেখে এখনই হয়তো কিছু বলা যাবে না, তাদের কাজ দিয়ে বোঝা যাবে। আপনার কি মনে হয়, আপনার মূল্যায়নটা কেমন, এই নির্বাচন কমিশন কেমন হতে পারে বলে আপনি ধারণা করছেন?
দেখুন, আমি গত ৩০ বছর ধরে দেশে বিদেশে নির্বাচন পর্যবেক্ষণ করি শখে, এবং আপনার নানান দেশের নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার মহোদয়দের সঙ্গে কাজ করেছি, ইন্টারাক্ট করেছি। সেই অভিজ্ঞতার আলোকে আমি এবং বাংলাদেশের বিগত নির্বাচনগুলোর সঙ্গে তুলনা করে যে বক্তব্যটি রাখতে চাই সেটি হলো এই যে আমাদের যে বর্তমান নির্বাচন কমিশন গঠিত হলো এবং আজকে শপথ গ্রহণের মধ্য দিয়ে তারা দায়িত্বভার গ্রহণ করলেন, এই কমিশন এমনকি ইমিডিয়েট পাস্ট যে কমিশনটা কাজী হাবিবুল আউয়াল নেতৃত্বে গঠিত হয়েছিল, সেই কমিশনের তুলনায় লো স্ট্যাটাস একটা কমিশন আমি বলবো, যেখানে বিপ্লবোত্তর এই দেশে
মানে আপনি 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 এটাকে একটু লো স্ট্যাটাস বলছেন হাবিবুল আওয়ালের কমিশনের তুলনায়?
জি তুলনায়, জি, কাজী হাবিবুল আউয়াল কমিশনে তিনজন কমিশনার ইনক্লুডিং হিমসেলফ, তারা তিনজন সাবেক সিনিয়র সেক্রেটারি, অর্থাৎ equivalent to 3 star general ছিলেন, আর দুজন, একজন 1 স্টার জেনারেল সামরিক কর্মকর্তা এবং একজন জুডিশিয়াল ব্যাকগ্রাউন্ড থেকে ছিলেন। তো সেই ধারাবাহিকতায় আমরা এখানে দেখলাম স্বয়ং যিনি প্রধান নির্বাচন কমিশনার তিনি সচিব ছিলেন, সিনিয়র সেক্রেটারি ছিলেন না, এক। দ্বিতীয়ত একজন অতিরিক্ত সচিব আছেন সাবেক, আরেকজন সাবেক যুগ্ম সচিব এবং একজন জেলা ও দায়রা জজ লেভেলের মানুষ এবং একজন সাবেক 1 স্টার জেনারেল। এখন সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত অসংখ্য 2 স্টার জেনারেল পাবেন আপনি, এমনকি বেশ কিছু 3 স্টার জেনারেলও পাবেন অবসরপ্রাপ্ত। তো সেই জন্য এই জায়গাটায় আমরা যদি এনশিওর করতে পারতাম যে ন্যূনতম একজন 2 স্টার সাবেক জেনারেল এখানে ইন্ডাক্টেড হলেন, তাহলে আমাদের ওই লিগেসিটা ক্যারি করতে হতো না। আমাদের ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত প্রথমবারের মতো ইন্ডাক্টেড হয়েছিলেন একজন 1 স্টার জেনারেল, সেই আমলে বিষয়টা ছিল একরকম। কিন্তু আজকে এই সময়ে ডেফিনেটলি আমাদের প্রত্যাশা অনেক, এবং স্ট্যাটাস ওয়াইজ, ব্যাকগ্রাউন্ড ওয়াইজ কমিশনকে আরো দৃঢ়মূল করার সুযোগ ছিল, ওই সুযোগটা আমরা মিস করলাম কেন? এই সোল সার্চিংটা আমার আছে।
জি, তাহলে একটা জিনিস, মানে উনি সাবেক কি ছিলেন এটা দিয়ে কি আমরা মাপবো, নাকি ওনার বর্তমান কর্মকাণ্ড কেমন হতে পারে এটা দিয়ে মাপবো?
আর আপনার দেখুন, it's too early to tell. মাত্র তো শপথ গ্রহণ করলেন, তাকে তো চেয়ারে বসতে দিতে হবে, একটা কর্মদিবস অতিক্রম করতে দিতে হবে, কিভাবে তিনি প্রেসের সঙ্গে ইন্টারাক্ট করছেন সেটা দেখতে হবে।
জি জি।
সেই দৃষ্টিকোণ থেকে দেখলে ওই জাজমেন্টের আসলে কোনো সুযোগ এখন পর্যন্ত তৈরি হয়নি। কিন্তু তার বিগত যে ট্র্যাক রেকর্ড, আপনার প্রধান নির্বাচন কমিশনার মহোদয় গোটা তিনেক আপনার মন্ত্রণালয়ে সচিবের দায়িত্ব পালন করেছেন, সুনামের সঙ্গেই করেছেন, তার কোনো বদনাম নেই, এবং সেই সঙ্গে সজ্জন ব্যক্তি, তাতে কোনো সন্দেহ নেই। এই তবে শুরুতেই যে বিষয়টা, বিতর্কটা আমরা সোশ্যাল মিডিয়ামে দেখলাম, কেউ কেউ স্ট্যাটাস দিয়েছেন এইরকম ভাবে যে তার পিতা আপনার ৭১-এ মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিলেন এবং আপনার কোট আনকোট রাজাকার লিস্টে তার নাম ছিল, শান্তি কমিটির সদস্য ছিলেন। এখন এই বিষয়টা অ্যাভয়েড করা যেত। আমার কথা হলো, আপনি যখন একজনের প্রক্রিয়া মধ্য দিয়ে তাকে ভেটিং করে এই জায়গাটায় নিয়ে আসলেন, হতে পারে যে ইচ্ছাকৃতভাবে হয়তো এটা করা হয়েছে, হতে পারে।
তার মানে আপনি আপনি বলতে চাচ্ছেন যে পরিবর্তিত বাস্তবতায় আগে যেটাকে অযোগ্যতা বিবেচনা করা হতো সেটা এখন যোগ্যতা হয়ে গেছে।
জি, বিবেচনা করা হতো, এখন এটাকে যোগ্যতা হিসেবে, সবলতা হিসেবে দেখা হচ্ছে, হতে পারে, who knows। মানে আমি এই বিষয়ে যেটা আমার দৃষ্টিগোচর হয়েছে সেটা আমি
নেটওয়ার্কের ঝামেলা করছে। জি।
বাংলাদেশের অবস্থাটা যেমন, কিন্তু খোলামেলা কথা বলার সুযোগ করছেন নানান কারণে। একদম আমরা নিশ্চিতভাবে জানি যে আপনার খোলামেলা কথা বলবার কারণে আপনার সাইবার সিকিউরিটি অ্যাক্টের আওতায় আমাকে সে অ্যাসুরেন্সটা আছে যে কারাবরণ করতে হবে না বা আমার বিরুদ্ধে মামলা রুজু হবে না। আমার অভিজ্ঞতা ভালো না। গত এই নির্বাচন কমিশনের আমলে আমি কুমিল্লা সিটি কর্পোরেশন নিয়ে বক্তব্য রাখবার কারণে আমার বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের আওতায় মামলা রুজু হয়েছিল সাইবার আদালতে চট্টগ্রামে। আবারও সেই চট্টগ্রাম, খেয়াল করে দেখেন, যেহেতু আমার মূল ঠিকানা, স্থায়ী ঠিকানা চট্টগ্রাম বিভাগের অধীনে, সেই কারণে আমাকে সেখানে হাজিরা দিতে হয়েছে। এবং আমার সঙ্গে যারা শোতে অ্যাটেন্ড করেছিলেন, একজন জাতীয় পর্যায়ের নেতা, তিনি মনিরুল হক চৌধুরী, বর্তমানে ম্যাডাম খালেদা জিয়ার উপদেষ্টা, তিনি ছিলেন 2 নাম্বার আসামি এবং 3 নাম্বার আসামি ছিলেন যিনি আপনার মতো অ্যাঙ্করিং করছিলেন, হাসিনা আক্তার, আপনার টেবিল টক ইউকের অ্যাঙ্কর। এবং 1.5 থেকে 2 বছর সে মামলা আমাদের লড়তে হয়েছে। সৌভাগ্যক্রমে আমরা জয়লাভ করেছিলাম, তা না হলে হয়তো এখন আরো নির্যাতিত অবস্থায় থাকতাম। তো যাই হোক,
আচ্ছা, আরেকটা কথা আমি বলি, আরেকটা কথা জানতে চাচ্ছি, সেটা হলো আমাদের এখানে একটা আমরা ট্র্যাডিশন দেখছি যে যখন একটা নির্বাচন কমিশন গঠন হয়, সেই নির্বাচন কমিশনের সকল অবসরপ্রাপ্ত ব্যক্তিদেরকে নিয়ে বসানো হয়। তো আমার বক্তব্যটা হলো, অবসরপ্রাপ্ত মানেই কি বেশি যোগ্য, অধিকতর যোগ্য? অবসরপ্রাপ্ত মানেই কি তার বেশি শক্ত মেরুদণ্ড সম্পন্ন ব্যক্তি? অবসরপ্রাপ্তদের নিয়েই কেন বসানো হয়? এটার কি কোনো লজিক
যদি তাই হতো তাহলে রফিক কমিশন বলুন, নুরুল হুদা কমিশন বলুন, কাজী হাবিবুল আউয়াল কমিশন বলুন, তাদের ব্যাপারে আমাদের এই রিজার্ভেশন কেন?
পান?
এখন তারা তো শক্ত সমর্থ লোক ছিলেন, সবাই অবসরপ্রাপ্ত ছিলেন। এখন ফলটা কি হয়েছে? নির্বাচন ব্যবস্থার 12টা বেজেছে। এখন সেই ধারাবাহিকতা একই ছাঁচের মধ্য দিয়ে সার্চ কমিটি, আগের আইন প্রথা এগুলো মেনে আমরা কিন্তু বর্তমান কমিশনটা পেলাম। এখন দেশে যেটাকে গ্রাম অঞ্চলের মানুষ বলে আম গাছে জাম হবে না, কমন সেন্স, তো সেই রকমের ইনফারেন্স কেউ হয়তো ড্র করে বসতে পারেন। আর আরেকটা বিষয় হলো যে আমি তো বিভিন্ন দেশে নির্বাচন পর্যবেক্ষণের সুবাদে কাজ করেছি। আপনার সিয়েরা লিওনের আমি দেখেছি চিফ ইলেকশন কমিশনার ছিলেন একজন নারী এবং তিনি প্রাইমারি স্কুলের টিচার ছিলেন, সাফল্যের সঙ্গে কিন্তু তিনি তার দায়িত্ব পালন করেছেন। নাইজেরিয়ার মতো মোস্ট করাপ্ট কান্ট্রি এবং সামরিক শাসনের জাতাকলে চিরাচ্যাপ্টা, সেই দেশে আপনার একজন সাবেক উপাচার্য, তিনি সাফল্যের সঙ্গে দায়িত্ব পালন করেছেন, প্রফেসর জেগা, এবং বিশ্ব জোড়া তার সুনাম, সেরা আপনার প্রধান নির্বাচন কমিশন হিসেবে দায়িত্ব পালন করেছেন। এই জন্যে আপনার তানজানিয়া বা এলসওয়্যার, সেখানেও কিন্তু কমিশনের পরিসর অনেক বড়। তো ফলে আপনার ভিন্ন পেশার, যেমন আপনি সাংবাদিকতা করেন দীর্ঘদিন ধরে, নির্বাচন নিয়ে আপনার নজর আছে, আপনাকে ইন্ডাক্ট করা যেত, বা আরো যারা সক্রিয় আছেন এই মিডিয়ামে, ইলেকট্রনিক মিডিয়ামে কিংবা প্রিন্ট মিডিয়ায়, তাদেরকে ইন্ডাক্ট করা যেত। এখানে যারা গবেষণা করেন নির্বাচন নিয়ে, যেমন ডক্টর আব্দুল আলিম, তিনি পিএইচডি করেছেন, আমি তার এক্সামিনার ছিলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, এই নির্বাচন কমিশনের বিষয় নিয়ে তিনি গবেষণা করেছেন, তাকে ইন্ডাক্ট করা যেত। তারপরে আপনার যারা পর্যবেক্ষণের কাজ করেন, যেমন আপনার মুনিরা খান, একজন নারী এবং দীর্ঘদিন ধরে পর্যবেক্ষণ করছেন, ফেমার নেতৃত্ব দিচ্ছেন, তার মতো মানুষকে ইন্ডাক্ট করা যেত। বা অর্থাৎ আপনার সাবেক জনকীর্তক ইতিবাচক অর্থে নেতিবাচক অর্থে আমলা, তাদের পুনর্বাসন কেন্দ্রে কেন রূপান্তরিত করা হলো কমিশনকে? আমি এই পয়েন্টটা রেজ করতে চাই।
জি, এই কথাটাই কিন্তু বলা হচ্ছে যে এটা তো একটা, অনেকে বলেন এটা গণঅভ্যুত্থানের সরকার, অনেকে বলেন এটা একটা বিপ্লবী সরকার, যেভাবেই আপনি এটাকে অভিহিত করেন না কেন, মধ্যে কথাটা হলো এটা গতানুগতিক কোনো সরকার নয়।
জি।
যে সরকারটা নিজেকে গতানুগতিক সরকার বলছে না, তাদের আচরণ কেন নির্বাচন কমিশনকে নিয়োগ করার ক্ষেত্রে তারা কেন গতানুগতিক পথেই গেলেন, এটা কি আপনাকে একটু হতাশ করে কিনা?
আসলেই হতাশ হওয়ার মতোই একটা বিষয়, কারণ জনগণের করের প্রচুর টাকা খরচ হবে। এখন আমরা কেন ওই স্টেরিওটাইপ থেকে গেলাম? বিপ্লবের সঙ্গে সঙ্গতিপূর্ণ হয়েছে এটা বলা যাবে না সেই দৃষ্টিকোণ থেকে দেখলে। আমরা ওই ঘেরটোপ থেকে বেরোতে পারলাম।
তার
It's a missed opportunity.
জি
বল।
জি, তারপরেও এখন আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আসছি। আপনি কি মনে করেন এই নির্বাচন কমিশনের জন্য সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ সামনে কি হতে যাচ্ছে?
সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে একটা ইনক্লুসিভ নির্বাচন উপহার দেওয়া, এক। দ্বিতীয়ত আপনার এখানে শুদ্ধ ত্রুটিমুক্ত নির্বাচন তৈরি মানে আয়োজনের জন্য যে পটভূমিটা দরকার সেটি নিশ্চিত করা, এবং একটি আপডেটেড ভোটার তালিকা ছবিযুক্ত, এবং সেই সঙ্গে আপনার ডিলিমিটেশন, অর্থাৎ জেরিম্যান্ডারিং এর অভিযোগ বিহীন একটা সহি পুনর্বিন্যাসের ব্যবস্থা করা সংসদীয় আসনগুলো।